কোন সূরার অপর নাম সূরাতুন নিসা আস-সুগরা? এ সূরাতুস সফ, বি সূরাতুত তালাক, সি সূরাতুন নূর, ডি সূরাতুল আহজাব।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি সূরা তলাক।
লক করে দিব, ফ্রিজ করে দেওয়া হোক বি সূরাতুত তালাক।
জি ইনশাআল্লাহ।
আমরা জানি যে পবিত্র কোরআনে কারিমে একটি সূরাই আছে সূরাতুন নিসা নাম, আরেকটি সূরা সূরাতুত তালাক আপনি বলছেন, যেটাকে সূরাতুন নিসা আস-সুগরা বলা হয়।
জি
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার।
আলহামদুলিল্লাহ।
নিচের কোন শহরকে দুই হাজার বিশ সালের জন্য ওআইসি ইসলামী বিশ্বের সাংস্কৃতিক রাজধানী ঘোষণা করেছে? A Riyadh, B Sanaa, C Dakar, D Cairo.
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি কায়রো।
লক করে দিব, লক করে দেওয়া হোক ডি।
ইনশাআল্লাহ।
আপনি বলতে চাচ্ছেন ওআইসি ইসলামী বিশ্বের সাংস্কৃতিক রাজধানী ঘোষণা করেছে দুই হাজার বিশ সালের জন্য কায়রোকে।
জি
আমার স্ক্রিনে যা উঠেছে আপনার উত্তরের ক্ষেত্রে, আপনার উত্তরটি সঠিক হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
পাগড়ি সহ নামাজ আদায় করার ফজিলত কি? এ পঁচিশ গুণ বেশি সওয়াব, বি সত্তর গুণ বেশি সওয়াব, সি একশো গুণ বেশি সওয়াব, ডি কোনো নির্দিষ্ট ফজিলত নেই।
পাগড়ি সহ সালাত আদায় করার ফজিলত?
জি আলহামদুলিল্লাহ, আমি বেছে নিচ্ছি ডি, কোনো নির্দিষ্ট ফজিলত নেই ইনশাআল্লাহ।
লক করে দিব, লক করে দেওয়া হোক ডি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পাগড়ি পরতেন বা মাথায় রুমাল থাকতো।